আপনি কি জানেন এমন একটি দেশ আছে যেখানে নব্বই শতাংশ মানুষ সমুদ্র উপকূলে বাস করে? হ্যাঁ বন্ধুরা, এই দেশটি হলো অস্ট্রেলিয়া। আজকের এই ভিডিওতে আমরা অস্ট্রেলিয়া সম্পর্কে বিস্তারিত জানব। অস্ট্রেলিয়া একটি মহাদেশ এবং একই সাথে এটি একটি দেশও। এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম দেশ, যার আয়তন প্রায় ছিয়াত্তর লাখ সাতাশি হাজার বর্গ কিলোমিটার। দেশটির রাজধানী শহর হল ক্যানবেরা, কিন্তু সবচেয়ে বড় শহর হল সিডনি। অস্ট্রেলিয়ার জনসংখ্যা প্রায় দুই দশমিক সাত কোটি এবং এখানকার মূল ভাষা হল ইংরেজি। অস্ট্রেলিয়া একটি বিচিত্র ভূখণ্ডের দেশ, যা মরুভূমি, বন, পাহাড় ও নদীর সমন্বয়ে গঠিত। এখানেই অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ। প্রায় পঁয়ষট্টি হাজার বছর আগে থেকে এখানে আদিবাসীরা বসবাস করত। সতেরোশো সত্তর সালে ব্রিটিশ নৌবাহিনীর ক্যাপ্টেন জেমস কুক অস্ট্রেলিয়া আবিষ্কার করেন। এরপর এটি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। পরবর্তীতে উনিশশো এক সালে অস্ট্রেলিয়া স্বাধীনভাবে ফেডারেশন গঠন করে। অস্ট্রেলিয়া পৃথিবীর একমাত্র দেশ যেখানে ক্যাঙ্গারু, কোয়ালা এবং ইমু পাওয়া যায়। এখানে আছে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ এবং মাকড়সা। সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন এই শহরগুলো আধুনিক জীবনযাপন ও প্রকৃতির অপূর্ব মিশ্রণ। অস্ট্রেলিয়ানরা খুবই শান্তিপ্রিয় এবং পরিবেশ বান্ধব। এছাড়াও অস্ট্রেলিয়ায় অবস্থিত সিডনি অপেরা হাউস এবং হারবার ব্রিজ, যেগুলো পৃথিবীর বিখ্যাত স্থাপনাগুলোর মধ্যে অন্যতম। অস্ট্রেলিয়ায় দশ হাজারেরও বেশি সমুদ্র সৈকত রয়েছে। প্রতিদিন আপনি যদি একটি করে সৈকতে যান তবে আপনার সাতাশ বছর সময় লাগবে সব ঘুরতে। এছাড়াও এখানে এমন একটি লেক আছে যার পানি গোলাপি রঙের। লেকটির নাম লেক হিরিয়ার। অস্ট্রেলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য, অদ্ভুত জীবজগৎ এবং বৈচিত্র্যময় সংস্কৃতি একত্রে এই দেশকে একটি অনন্য দেশ হিসেবে গড়ে তুলেছে। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।